আসসালামু আলাইকুম। আজকে ওয়ালটনের একটি নতুন ওয়াশিং মেশিনের সাথে আপনাদের পরিচয় করে দিয়ে দিব। এটা হচ্ছে ওয়ালটনের একটা নয় কেজির washing machine. Washing machine বলতে আমরা কি বুঝি, যে আমাদের washingmachine কাপড় ধুয়ে দেবে, এটাই হচ্ছে মেইন ফিচার। কিন্তু আমাদের এই washingmachine শুধু কাপড় ধোয়া না, এছাড়াও এগুলোর অনেকগুলো অত্যাধুনিক ফিচার আছে যেটা আপনাকে মনোমুগ্ধ করবে। যেমন এটা হচ্ছে আপনি মোবাইল ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন এবং এটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই ওয়াশিং মেশিনে হচ্ছে আপনার ইনবিল্ট হিটার আছে, যে হিটারের মাধ্যমে আপনার পানি, গরম পানিটা ও নিয়ে নিবে। এটা হচ্ছে মোটরটা আপনার বারো বছরের গ্যারান্টি আছে, ইনভার্টার টেকনোলজি আছে। আচ্ছা, এগুলো সব কমন ওয়াশিং মেশিনই থাকে। আমি এটার কিছু অত্যাধুনিক ফিচার সম্পর্কে আপনাদেরকে জানাই। যেমন এটা ফুজোলজি একটা টেকনোলজি আছে। ফুজোলজি টেকনোলজির মাধ্যমে আপনি যদি washingmachine অপারেশন নাও করতে পারেন, অপারেট নাও করতে পারেন, ভিতরে কাপড় দিয়ে জাস্ট স্টার্ট বাটনে চাপ দিবেন, স্টার্ট বাটনে প্রেস করার পরে আপনার ওয়াশিং মেশিনে বুঝবে এটার ভিতরে কি ধরনের কাপড় আছে, কতটুকু পানি লাগবে, কি কতটুকু ডিটারজেন্ট লাগবে, সেই পরিমাণও নিয়ে নিবে। সেই পরিমাণ নিয়ে নিয়ে ও নিজেই কাপড়টা ধুয়ে এটা নাইনটি পার্সেন্ট পর্যন্ত শুকিয়ে দেয় আমাদের washingmachine। এই washingmachine আরেকটা টেকনোলজি আছে, অক্সিফ্রেশ টেকনোলজি বলি আমরা। সেই টেকনোলজির মাধ্যমে আপনি দেখা যায় যে বাসায় সারাদিন অফিস করার পরে বাসায় এসে washingmachine স্টার্ট করে আপনি হচ্ছে ঘুমিয়ে পড়ছেন। ওয়াশিং মেশিনের ভিতরে কাপড় দীর্ঘ সময় থাকার পরে কি হয়, দেখা যায় যে একটা ভিজা পানি থাকার কারণে একটা দুর্গন্ধ, ব্যাড স্মেল তৈরি হয়। এই washingmachine সেই ব্যাড স্মেলটা হবে না। এটার যে ইনার ড্রাম আছে এটা কিছুক্ষণ পর পর রোটেশন হবে এবং একটা গরম বাতাস দেওয়ার মাধ্যমে যে ব্যাড স্মেল আছে এগুলো সরে যাবে। আমাদের এই washingmachine আপনার বাজারে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো Walton plaza, Walton distributor network এবং আমাদের ওয়ালটনের নিজস্ব ওয়েবসাইট আছে walton B D dot com, Walton plaza, এইসব জায়গা থেকে পারচেস করতে পারবেন।
এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কেজি। এটা তো হচ্ছে আপনি মোবাইলের মাধ্যমে সারা যে কোনো জায়গা থেকে
জি, আমাদের ভিতরে হচ্ছে ডায়মন্ড শিল্ডের হচ্ছে ড্রাম ইউজ করা হয়েছে এবং স্টেনলেস স্টিল, যার কারণে আপনার মরিচা ধরার কোনো সম্ভাবনা নাই। আমাদের এখানে ডবল গ্যাসকেট ইউজ করা হয়েছে, আপনার ওয়াটার লিকেজ করবে না কোনোভাবেই। এবং এটা হচ্ছে যখন আপনার লাগানো থাকবে ওয়াশিং মেশিনটা, আপনি যখন স্টার্ট অবস্থায় থাকবে তখন আপনি চাইলে এটা টেনে খুলতে পারবেন না, এটা বন্ধ না হওয়া পর্যন্ত। ধন্যবাদ।